ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন এক অজানা নির্জন ভূমিতে। চারপাশে অসীম সাদা বরফ এতটাই বিস্তৃত যে আপনার দৃষ্টি যেখানে শেষ হয়, বরফের সমুদ্র সেখানে শেষ হয় না। মাথার উপর নীল আকাশ, কিন্তু সেই নীলের গভীরে লুকিয়ে আছে এক নির্মম শীতলতা। তাপমাত্রা এতটাই নিচে যে নিঃশ্বাসও মনে হয় জমে যাবে। এখানে গাছ নেই, ঘাস নেই, নেই মানুষের কোনো স্থায়ী বসতি। তবুও এই জমাট বাঁধা ভূমি পৃথিবীর ইতিহাস, জলবায়ু, এমনকি আমাদের ভবিষ্যতেরও এক বিশাল চাবিকাঠি ধরে রেখেছে। এই হল অ্যান্টার্কটিকা, পৃথিবীর সবচেয়ে দক্ষিণের মহাদেশ, এক রহস্যময় সাদা মরুভূমি, যেখানে প্রকৃতির আইন আমরা যেভাবে চিনি সেভাবে কাজ করে না। অ্যান্টার্কটিকার গল্প শুরু হয় বাস্তবে পা রাখার অনেক আগে। প্রায় 2000 বছর আগে গ্রিক দার্শনিকরা বিশ্বাস করতেন পৃথিবীর দক্ষিণ দিকে এমন এক বিশাল ভূমি আছে যা উত্তরের ভূমির ভারসাম্য রক্ষা করে। তারা একে বলত টেরা অস্ট্রালিস ইনকগনিটা, মানে অজানা দক্ষিণ ভূমি। তখনও কেউ জানত না সেখানে কি আছে। কেউ ভাবত সেখানে হয়তো সোনার পাহাড়, কেউ ভাবত অদ্ভুত প্রাণীরা বাস করে, কেউ আবার বিশ্বাস করত ওটা দেবতাদের নিষিদ্ধ রাজ্য। মধ্যযুগে এই রহস্য আরও বেড়ে যায়, কারণ কেউই সাহস করে এত দক্ষিণে যায়নি। 1500 শতাব্দীতে যখন ইউরোপে নৌ অভিযানের যুগ শুরু হল, তখন অভিযাত্রীরা আফ্রিকা ঘুরে ভারত, চীন পর্যন্ত পৌঁছাল, এমনকি অস্ট্রেলিয়াও খুঁজে পেল। কিন্তু দক্ষিণ মেরুর দিকে যাওয়া ছিল ভয়ঙ্কর। তীব্র ঠান্ডা, প্রচণ্ড ঝড় আর বরফে ঢাকা সাগর। তবুও 1700 শতাব্দীতে কিছু ডাচ ও ইংরেজ জাহাজ দক্ষিণ মহাসাগরে ঘুরতে ঘুরতে বরফের দেয়ালের দেখা পায়। তারা বুঝতে পারে এখানে সত্যিই এক অজানা ভূমি আছে, কিন্তু সেই ভূমিতে পা রাখার সাহস তখনও কেউ দেখায়নি। 1820 সালে মানব ইতিহাসে প্রথমবার মানুষ চোখে দেখে অ্যান্টার্কটিকার ভূমি। এবং মজার ব্যাপার হল, এ নিয়ে এখনও বিতর্ক আছে কে আগে দেখেছিল। রাশিয়ার অভিযাত্রী ফ্যাবিয়ান গোটলিব ফন বেলিংসহাউসেন দাবি করেন তিনি প্রথম বরফের ঢাকা উপকূল দেখেছিলেন। কিন্তু প্রায় একই সময় ব্রিটিশ নাবিক এডওয়ার্ড ব্র্যান্সফিল্ড এবং আমেরিকান সিল শিকারী নাথানিয়েল পামারও দাবি করেন তারা অ্যান্টার্কটিকার অংশ দেখেছেন। যাই হোক, 1800 সালকেই মানবজাতির প্রথম সাক্ষাৎ হিসেবে ধরা হয়। কিন্তু দেখা আর জয় করা এক জিনিস নয়। তখনও কেউ অ্যান্টার্কটিকা মহাদেশের গভীরে প্রবেশ করতে পারেনি। 19তম শতাব্দীর মাঝামাঝি সময় সিল শিকারীরা ও তিমি শিকারীরা দক্ষিণ মহাসাগরে যাতায়াত শুরু করে। তাদের চোখে অ্যান্টার্কটিকা ছিল শুধু ব্যবসার সুযোগ।
বরফের মধ্যে লুকিয়ে থাকা দ্বীপগুলোতে সিল ও তিমির সংখ্যা ছিল অসংখ্য, আর সেগুলোর চামড়া চর্বি তেল ছিল ইউরোপে সোনার দামে বিক্রি হওয়ার মতো মূল্যবান। কিন্তু এই লোভ প্রথমবার মানুষকে অ্যান্টার্কটিকার ভেতরে নিয়ে যায়। বেশ কিছু শিকারী গ্রীষ্মকালে বরফ গলে গেলে দ্বীপে নেমে অস্থায়ী ক্যাম্প বানায়। কেউ কেউ ফিরে আসে, কেউ আবার ফেরেনি, কারণ বরফের ফাঁদে পড়ে মৃত্যু হয়েছিল। ১৯০০ শতাব্দীর শেষ দিকে ইউরোপের বড় দেশগুলো মানচিত্রে নতুন ভূমি যুক্ত করার প্রতিযোগিতায় নেমে পড়ে। আফ্রিকা, এশিয়া এবং প্রশান্ত মহাসাগরের দ্বীপ সব জায়গায় উপনিবেশ স্থাপন হচ্ছিল। এখন বাকি ছিল কেবল দক্ষিণ মেরুর সাদা দাগ। ১৮৯৫ সালে নরওয়ের অভিযাত্রী কার্স্টেন বর্চগ্রেভিঙ্ক প্রথমবার অ্যান্টার্কটিকার মূল ভূমিতে পা রাখেন। তিনি বরফ, পাথর ও মাটি সংগ্রহ করে প্রমাণ দেন, এটা সত্যিই এক মহাদেশ, শুধু ভাসমান বরফ নয়। ২০তম শতাব্দীর শুরুতে শুরু হয় মানুষের অন্যতম রোমাঞ্চকর প্রতিযোগিতা দক্ষিণ মেরু জয়। ১৯১১ সালে দুই দল এই অভিযানে নামে। একজন ছিলেন নরওয়ের রোয়াল্ড অ্যামুনসেন, আর একজন ব্রিটেনের রবার্ট ফ্যালকন স্কট। অ্যামুনসেন সঠিক পরিকল্পনা, অভিজ্ঞ স্লেজ কুকুর আর তীক্ষ্ণ নেতৃত্বের মাধ্যমে ১৪ই ডিসেম্বর ১৯১১ সালে প্রথম দক্ষিণ মেরুতে পৌঁছে যান। স্কটের দল এক মাস পরে সেখানে পৌঁছায়, কিন্তু ফিরে আসার পথে তীব্র ঠান্ডা ও খাবারের অভাবে সবাই মারা যায়। তাদের ডায়েরি থেকে জানা যায়, মেরু জয় কেবল গৌরব নয়, এ ছিল জীবনের বিনিময়ে অর্জিত এক সাফল্য। পৃথিবীর শেষ প্রান্তে, যেখানে বাতাস হাড় কাঁপিয়ে দেয়, যেখানে সূর্যের আলো বছরে অর্ধেক সময় হারিয়ে যায়, সেখানে দাঁড়িয়ে আছে মানব সভ্যতার সবচেয়ে বিচ্ছিন্ন বৈজ্ঞানিক ঘাঁটিগুলো, অ্যান্টার্কটিকার গবেষণা স্টেশন। এগুলো শুধুই কিছু ভবন নয়, এগুলো হলো বরফের মধ্যে বসানো সময়ের মেশিন, যা আমাদেরকে অতীতের কোটি বছরের জলবায়ুর গল্প শোনায়, বর্তমানের সতর্কবার্তা দেয় আর ভবিষ্যতের জন্য সতর্ক সংকেত পাঠায়। অ্যান্টার্কটিকায় প্রথম বিজ্ঞানভিত্তিক ক্যাম্প স্থাপিত হয় ১৯০২ সালে সুইডিশ অভিযাত্রী অটো নর্ডেনশোল্ডের হাত ধরে। কিন্তু আধুনিক অর্থে স্থায়ী গবেষণা স্টেশন গড়ে উঠতে শুরু করে ১৯৫৭-৫৮ সালের আন্তর্জাতিক ভূভৌতিক বর্ষে, ইন্টারন্যাশনাল জিওফিজিক্যাল ইয়ার। সেই সময় পৃথিবীর বিভিন্ন দেশ একসাথে সিদ্ধান্ত নেয়, রাজনীতি ভুলে গিয়ে চলো এই সাদা মহাদেশকে বিজ্ঞানের জন্য উন্মুক্ত করি। ফলাফল, প্রথম বড় স্টেশন তৈরি করে আমেরিকা, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, জাপান সহ ১২টি দেশ।
আজকের দিনে এই মহাদেশে ৭০টির বেশি গবেষণা স্টেশন আছে। গ্রীষ্মকালে এখানে প্রায় ৪,০০০ বিজ্ঞানী ও কর্মী কাজ করেন, আর শীতকালে সংখ্যাটা নেমে আসে মাত্র ১,০০০ জনে। এই স্টেশনগুলো তিন ধরনের। ১. স্থায়ী, সারা বছরে স্টেশন বরফে চাপা শীতের মধ্যেও চালু থাকে। ২. মৌসুমি ক্যাম্প, মূলত গ্রীষ্মকালীন গবেষণার জন্য। ৩. মোবাইল ফিল্ড ক্যাম্প, নির্দিষ্ট মিশনের জন্য বরফের মাঝে স্থাপন করে পরে সরিয়ে নেওয়া হয়। সবচেয়ে বিখ্যাত গবেষণা স্টেশনগুলো: ১. McMurdo station, USA. ২. Amundsen Scott South Pole Station, USA. ৩. Vostok station, Russia. ৪. Concordia station, France এবং ইতালি। অ্যান্টার্কটিকার বরফ শুধু বরফ নয়, এটি একটি বিশাল আর্কাইভ। প্রতিটি বরফের স্তর হল সময়ের এক একটি পৃষ্ঠা, যেখানে আটকে আছে প্রাচীন বায়ু, আগ্নেয়গিরির ছাই, এমনকি কোটি বছরের পুরনো পরাগকণাও। বিজ্ঞানীরা বরফ কেটে আইসকোর তোলেন, যেগুলো পরে তারা জানতে পারেন অতীতের তাপমাত্রা, কার্বন ডাই অক্সাইডের মাত্রা, আগের বরফ যুগ ও উষ্ণায়নের সময়কাল। অ্যান্টার্কটিকা সবসময় এমন বরফে ঢাকা ছিল না। কোটি কোটি বছর আগে যখন পৃথিবীর মহাদেশগুলো আজকের মতো আলাদা হয়ে ওঠেনি, তখন অ্যান্টার্কটিকা ছিল এক উষ্ণ সবুজ ভূমি। বিজ্ঞানীরা বিশ্বাস করেন প্রায় ১০০ মিলিয়ন বছর আগে এখানে ছিল ঘন জঙ্গল, প্রবাহমান নদী আর উষ্ণ সমুদ্র সৈকত। ডাইনোসররা এই মহাদেশে বিচরণ করত আর বিশাল পত্রপল্লব সূর্যের আলো শোষণ করে রাখত উষ্ণতা। তখন পৃথিবীর মহাদেশগুলো ছিল একত্রে, যেটি আমরা বলি গন্ডওয়ানা ল্যান্ড। সময়ের সাথে সাথে প্লেট টেকটনিকের কারণে মহাদেশগুলো আলাদা হতে শুরু করে আর অ্যান্টার্কটিকা ধীরে ধীরে দক্ষিণ মেরুর দিকে ভেসে যায়। এখানকার জলবায়ু ঠান্ডা হতে শুরু করে, বরফ জমা হতে থাকে আর প্রায় ৩৪ মিলিয়ন বছর আগে এটি সম্পূর্ণ বরফে আচ্ছাদিত হয়ে যায়। এভাবেই জন্ম হয় পৃথিবীর সবচেয়ে বিস্তীর্ণ বরফের রাজ্যের। অ্যান্টার্কটিকা বিশ্বের সর্বাধিক নির্জন বরফের মহাদেশ, যা মানব সভ্যতার এক অনন্য অধ্যায়। একদিকে যেমন এই বরফের দেশ আমাদের সৌন্দর্য ও রহস্যে বিমুগ্ধ করে, অন্যদিকে এখানকার প্রকৃতি ও পরিবেশ আমাদের জন্য এক বড় সতর্কবার্তা। অতীতের সাহসী অভিযাত্রীরা যেভাবে কঠিন শর্তের মধ্য দিয়েও এই মহাদেশের অন্তরাল উন্মোচন করেছিলেন, তা আজকের বিজ্ঞানীদের জন্য অনুপ্রেরণার উৎস। কিন্তু আধুনিক বিশ্বায়নের ফলে অ্যান্টার্কটিকায় মানুষের কার্যক্রম যেমন বেড়েছে, তেমনি এর পরিবেশের ওপর প্রভাবও বেড়েছে।
জলবায়ু পরিবর্তন, ওজোনস্তর ক্ষয় এবং দূষণ আমাদের সবার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অ্যান্টার্কটিকা শুধুই বরফ আর তুষারের নাম নয়, এটি মানবজীবনের জন্য এক নতুন ফ্রন্টিয়ার, একটি চ্যালেঞ্জ, যেখানে বিজ্ঞান, সংরক্ষণ এবং আন্তর্জাতিক সহযোগিতা একত্রিত হয়ে আমাদের গ্রহের ভবিষ্যৎ রক্ষা করবে। আমাদের উচিত অ্যান্টার্কটিকার বিরল ও অসামান্য পরিবেশ রক্ষায় সচেতন থাকা, যাতে এই মহাদেশের রহস্য ও সৌন্দর্য আগামী প্রজন্মের জন্যও অক্ষুণ্ণ থাকে। কারণ এই সাদা মহাদেশের এক একটি বরফের স্তর, এক একটি প্রাণী আর এক একটি বিজ্ঞানসম্মত আবিষ্কার আমাদের সবাইকে পৃথিবীর সুস্থতা এবং টেকসই ভবিষ্যতের দিকে পরিচালিত করে। অতএব অ্যান্টার্কটিকা শুধুমাত্র অতীতের অভিযাত্রার প্রতীক নয়, এটি আমাদের সকলের জন্য একটি প্রেরণা, একটি প্রতিজ্ঞা যে আমরা আমাদের পৃথিবীকে ভালোবাসব, রক্ষা করব এবং সম্মান করব।